কি যেন একটা দৌড়ে গেল। রাতের বেলা বন জঙ্গল ভালো জায়গা নয়।
হয়তো এটাই সেই ভুতুড়ে খাল। প্রাণ থাকতে পালা। পালাবি? এই তোমরা এক এক করে এসো, তাড়াহুড়ো করবে না একদম। এক এক করে এসে নাম বলো, কে কোথায় যাবে, তারপর পাশ পাবে। হ্যাঁ বলো, নাম বলো, কিসের পাশ লাগবে?
স্যার, আমি জঙ্গলে মধু ভাঙতি যাব।
মধুভাঙার পাশ পাঁচ হাজার টাকা লাগবে। আর কোন জঙ্গলে যাবে?
যে স্যার, আমি যাব ওই সজনেখালি।
সজনেখালি মধুপাশ বন্ধ আছে, গত মাসে ষোলো জন নিখোঁজ, তাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আমরা এখন সজনেখালির মধুপাশ দিতে পারবো না, অন্য কোথাও থাকে বলো।
স্যার, এই যে আমি।
কি নাম তোমার, আর তুমি কোন জঙ্গলে যাবে তাড়াতাড়ি বলো।
স্যার, আমি যাব কাকড়া ধরতে হলদেবাড়ি।
দাও আট হাজার টাকা দাও।
স্যার, অত টাকা তো নেই, দুই হাজার কম আছে।
এই পাশে সরো, অন্য পাশে সরো, অন্য একজনকে আসতে দাও।
কি পোড়া কপাল আমার, পাশটাও পেলাম না।
বলো তোমার কি নাম আর কোথায় যাবে? জি স্যার, আমি কোথাও যাব না। আপনার লোক গতকাল আমার নৌকাটা বাজেয়াপ্ত করে নিছে, আমি ওটা নিতে এলাম। দিন আমার নৌকা ফেরত দিন। দাও দুই হাজার টাকা ফাইন দাও। তোমার নৌকা ঘাটে বাঁধা আছে, ওখান থেকে নিয়ে যাও। আর শোনো, নৌকা যদি আর কোনোদিন জঙ্গলের এলাকায় ধরা পড়ে, আর কোনোদিন কিন্তু ফেরত পাবে না। এই লোকটাকে ফরেস্ট অফিসের সামনে দেখলাম না? তাই তো। এই যে ভাই, পথের ধারে ঘুমাচ্ছেন কেন? শরীর খারাপ নাকি?
আর কি বলবো ভাই, পাশটাই পেলাম না। এবার তাহলে নদীতে যাব কি করে? গত মাসে আমার নৌকাটা ফরেস্ট অফিসের লোকেরা নিয়ে গেছে। অবশিষ্ট যা ছিল সব কিছু বিক্রি করে এই নৌকাটা বানিয়েছি। এটাও যদি নিয়ে যায় তাহলে আমার পক্ষে আর কোনোদিন নৌকো গড়ানো সম্ভব না। তাই ভাবছি কি করব।
এক কাজ করো, আমার নৌকায় চলো। আজ আমরা এমন এক জঙ্গলে যাব, সেখানে ফরেস্ট অফিসার তো দূরের কথা, কাক পক্ষীতেও টের পাবে না।
তাহলে চলো যাই, কিন্তু আগে থেকে বলে দিচ্ছি, মাছ যা পাবো দুজনে ভাগ করে নেব, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আমি তেমন লোক না, তোমার ভাগ পুরোপুরিই পাবে।
তাহলে চলো, কোন জঙ্গলে যাবে?
তাহলে আল্লাহর নামে রওনা দিলাম।
ও ভাই, জঙ্গলে আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেল, না জানি কি আছে কপালে। কি যেন একটা দৌড়ে গেল।
কি গেল? বাঘ নাকি?
না, বাঘ না, তার থেকে ভয়ানক কিছু।
দেখলে বলবে তো।
একজন মুন্ডু কাটা লোক সামনে দিয়ে দৌড়ে পালালো।
কি বললি?
হ্যাঁ রে ভাই, মুন্ডু নেই, তাও দৌড়ে গেল। আর গিয়ে কাজ নেই, চলো ফিরে যাই। রাতের বেলা বন জঙ্গল ভালো জায়গা নয়।
হ্যাঁ হ্যাঁ, তাই চল ফিরে যাই।
কিন্তু নৌকা তো ঘুরছে না, সামনের দিক থেকে কে যেন টানছে। ও ভাই দেখো, ওটা কি?
ওটা ওটা তো একটা মানুষ।
হ্যাঁ, কিন্তু ওটার তো মাথা নেই, তবু হাসছে।
আমি আমি কিছু বুঝতে পারছি না, এ কোথায় এসে পড়লাম? হয়তো এটাই সেই ভুতুড়ে খাল। প্রাণ থাকতে পালা।
পালাবি? হু হা হা হা।
এখান থেকে পালানো যাবে না, শেষ সময় পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কিছুই করার নেই। ভাগ্যে যদি থাকে তবে বেঁচে ফিরব।
তোর জন্যে কতটা সময় অপেক্ষা করে আছি, তাও তুই এলি। হা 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 হা। আজ তোর রক্ত দিয়ে আমার মনের জ্বালা মেটাবো।
কিন্তু আমি কি করেছি?
তুই কিচ্ছু করিসনি, কিছুই না। তুই আমার ছেলেকে খুন করেছিস।
কি কি বলছো তুমি? আমি কখন তোমার ছেলেকে খুন করলাম?
কিছুই মনে পড়ছে না? তাহলে শোন, মনে করিয়ে দিচ্ছি। অনেকদিন আগে তুই জঙ্গলে একটা সাপ মেরেছিলি। ওই সাপটাই ছিল আমার একমাত্র ছেলে। আমি হলাম জিনের সর্দার।
এটা তুমি কি বলছো? আমি জেনে শুনে তোমার ছেলেকে মারিনি। আর তাছাড়া আমাকে মারলে তোমার ছেলে ফিরে আসবে? তার চেয়ে আমাকে ক্ষমা করে দাও। আমি গিয়ে তোমার ছেলের নামে দান খয়রাত করব, এতে করে তোমার ছেলের লাভ হবে। আর আমাকে মারলে তুমি তো একজন হত্যাকারী হয়ে যাবে, যার জন্য তোমাকেও শাস্তি ভোগ করতে হবে।
বলছিস? ঠিক আছে, যা তাহলে।
গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটি লাইক করে উৎসাহ দিবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।